15,000 টাকা গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবে মন্ডল অটোমোবাইলস।
মাত্র 25।
25,000 টাকা। 24, 23, 5 litre petrol, service, Mobil, helmet, তেল, insurance, pollution, driving licence, online booking করলে তার সঙ্গে 5 লিটার পেট্রোল আর 5 লিটার মোয়া ফ্রি।
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা, 5 লিটার নয়, 5 কিলো মোয়া করে সম্মান জানায় তাদের জন্য মন্ডল অটোমোবাইলস একটু ভালোবাসা ফেরত দেবে নতুন বছরে smart watch gift.
আচ্ছা, হ্যাঁ, Smart watch
এক বুকিং করবে তাদের জন্য 28,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total up to date paper থাকবে।
28। আচ্ছা গাইস, আজকের ফাইনালি আপনাদের সামনে চলে এলাম নতুন বছরের আগাম শুভেচ্ছা নিয়ে, এবং এই যে সম্পূর্ণ ডিসেম্বরটা চলছে, এই ডিসেম্বরের সম্পূর্ণ ধামাকা একটা অফার নিয়ে আজকের আমরা চলে এসেছি। তো আজকের আমরা এই ডিসেম্বরের অফার কোত্থেকে দিতে চলেছি আপনারা তো লাইনটা দেখেই বুঝতে পারছেন। আপনারা আজকের সরাসরি যে ভিডিওটা আপডেট দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ মন্ডল অটোমোবাইল। আর মন্ডল অটোমোবাইল মানে জানেন তো, এখানে যেখানে মহাবিখ্যাত আর সেখানে মন্ডল অটোমোবাইলও বিখ্যাত হতে চলেছে, কারণ এখানে অফার শুনে। তো এখানে যে কালেকশনগুলো বন্ধুদের একবার দেখিয়ে দাও এবং মন্ডল অটোমোবাইলের ব্যানারটাকে দেখিয়ে দাও। বেশি না ভিডিওতে ভ্যাট বকে আমি সম্পূর্ণ আপনাদের বলবো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে, কারণ এখানে যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো, আপনারা যতগুলো সেকেন্ড হ্যান্ড শোরুমের ভিডিও দেখেছেন আমার মনে হচ্ছে না আপনাদের আর ভিডিও দেখতে হবে। এটাই লাস্ট ভিডিও। আপনারা যদি দেখেন তো আপনাদের যে স্বপ্নের গাড়ি এখান থেকে হয়ে যাবে, কারণ এখানে অনেকটা চিপ রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। শুধু চিপ নয়, গাড়ির যে কন্ডিশন পেয়ে যাচ্ছেন একদম ফিটফাট টাইট ফিট কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছেন। প্রচুর লাইন দিয়ে গাড়ি রয়েছে, পরপর গাড়ি আমরা দেখাবো না, ইন্টোর মাধ্যমে আমরা শর্টে সারবো এবং আমরা সিনেমাটিকের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো এখানে কতগুলো এখানে গাড়ি রয়েছে। তো চলুন আমরা সরাসরি গিয়ে লালটুদার সাথে কথা বলবো আজকের কি স্পেশাল ধামাকা দিতে চলেছে, অফারটা রয়েছে এবং কি কি কালেকশন, কি কি স্টেটমেন্ট। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Guys, আপনাদের ভিডিওতে হয়তো সময় নষ্ট হবে 15 থেকে 20 মিনিট, কিন্তু আমি মনে করি যে আপনারা এক মাস ধরে অনেক, হয়তো 2 মাস ধরে অনেক শোরুমের ভিডিও দেখেছেন, সেই সময় যে নষ্টটা করেছেন এরপর আর নষ্ট আপনাদের লালটুদা করতে দেবে না। লালটুদা, সময় নষ্ট কেন করছেন? চলে আসুন না, বলো।
সময় আর নষ্ট হবে না, কারোর সব সময় নষ্ট করতে দেবো না।
আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি, আর
দাদা তুমি কেমন আছো? আর মন্ডল অটোমোবাইলসের ভিউয়ারদের অগ্রিম জানাই, আর দাদার ভিউয়ারদের অগ্রিম জানাই নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
আমার তরফ তো সবাইকে থাকলো,
একদম একদম দাদা, দাদার তরফ থেকেও থাকলো, তাহলে দুটো থাকলো, তাই তো, দুজনে মিলে।
দুজনে মিলে আজকের মোটামুটি ফাটাফাটি ডিসকাউন্টের সাথে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় কথা দাদা, আজকে থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে নিউ ইয়ারের দাদা প্রাইস একদম নিউ ইয়ারের একদম ডিফারেন্ট রেট।
নিউ ইয়ারের রেট একদম সম্পূর্ণ ডিফারেন্ট রেট। আচ্ছা
দ্বিতীয় কথা দাদা, ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ভুবন ফ্রি,
আচ্ছা, ভবন মানে ঘোরা, ঘুরতে যাওয়া ফ্রি।
ঘোরা ফ্রি, ঘুরতে যাওয়া ফ্রি। মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সেরকম একটা ব্যবস্থা রাখা হয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা, ওটা কিভাবে হবে?
কিভাবে হবে নেক্সট ভিডিওতে বলবো, কোথায় যাওয়া হবে নেক্সট ভিডিওতে বলবো, কারণ অনেকটা লং ডেট আছে, যেহেতু জানুয়ারির প্রথম তারাই পাবে, লাকি লাকি নম্বরগুলো সেগুলোই পাবে।
আচ্ছা, যারা লাকি কাস্টমার হবে তারাই পাবে একমাত্র। আচ্ছা আচ্ছা, লাকি ড্রর মাধ্যমে হবে।
একদম একদম দাদা, সেটা অন ক্যামেরার সামনেই হবে, সবাই একসঙ্গে যাবে।
ওকে ওকে, আচ্ছা
আর মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রত্যেকটা গাড়ি পারচেস করার পরে ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে, হেলমেট পাবে, তেল পাবে, ইন্স্যুরেন্স পাবে, টোটাল পেপার কমপ্লিট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলি, টাকা দিয়ে কেউ ঝগড়া কিনবে না, টাকা দিয়ে ঝগড়া কেনা উচিত নয়, কারণ টাকা দিয়ে কেউ এনওসি ছাড়া গাড়ি, পেপার কমপ্লিট নেই সেই গাড়ি একবারও কিনবে না, একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য কিনবে না,
পেপার কমপ্লিট। অবশ্যই অবশ্যই। মানে দাদা বলছে যে শোরুমে এসে একবার না হাজার বার গাড়ির পেপার দেখুন আর গাড়ি চালান, তারপর নেবেন।
তারপরে নিয়ে তারপরে গাড়ি নিন।
হ্যাঁ,
দ্বিতীয় কথা হলো দাদা, মন্ডল অটোমোবাইলসের একটা মারাত্মক অফার, প্রত্যেকটা অফার টাকা দিয়ে কেনা যায়, কিন্তু মন্ডল অটোমোবাইলসের এই অফারটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না।
আচ্ছা, হুম, আচ্ছা
সবাই মন্ডল অটোমোবাইলসকে কপি করছে, আমি চাই আমাকে কপি করুক, আমার ভিউয়ার্সরা যেন ভালো জিনিস পায়, মন্ডল অটোমোবাইলসের মতন সুবিধা পায় সমস্ত জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দ্বিতীয় কথা হলো, যে কোনো গাড়ি পারচেস করার পরে মন্ডল অটোমোবাইলসের অফার ছিল যে দুদিন কাস্টমার চালাবে, পারচেস করার পরে দুদিন চালানোর পরে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা ছিল।
হ্যাঁ, এক্সচেঞ্জ
নতুন ইয়ার আসছে, তার জন্য দাদা একদম নতুন নিউ ইয়ারের জন্য দাদা 4 দিন করে কাস্টমার চালাবে গাড়ি, আমার গাড়ি চালিয়ে না ভালো লাগলে 4 দিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, কোনো টাকা মাইনাস হবে না।
নতুন ইয়ারের জন্য। আচ্ছা, রিটার্ন করলে অন্য গাড়ি মাইনাস হবে না। আচ্ছা
দ্বিতীয় কথা, কেউ হয়তো অনলাইন বুকিং করলো, অনলাইন বুকিং করলে এই গাড়িটা কোনো কারণবশত তার পছন্দ হলো না, সে নেক্সট গাড়ি করতে পারবে, তাছাড়াও তার টাকা রিটার্ন করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
কোনো কথা নেই যে টাকা রিটার্ন দেবে না, 5000 পাঠিয়েছি বা 2000 পাঠিয়েছি টাকা রিটার্ন হবে না, এরকম নয়।
আচ্ছা
প্রত্যেকটা কাস্টমারের টাকা রিটার্নও হবে গাড়ি যদি না পছন্দ হয়।
আচ্ছা,
তাছাড়াও মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে জয়নগর স্পেশাল ম থাকছে, আর একদম ফ্রিতে।
ফ্রিতে। আচ্ছা,
আর দ্বিতীয় কথা, প্রত্যেকটা গাড়ির সঙ্গে কতগুলো করে ফ্রি থাকছে, ভিডিওটা স্ক্রিন না করে দেখতে থাকো। আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও।
কন্টিনিউ দেখুন। হুম, thank you.
আর দোকানে আসতে গেলে কিভাবে আসবে আর এই জায়গাটা কোথায়, এই প্রশ্নটা প্রচুর আসে।
হ্যাঁ, প্রচুর।
এই প্রশ্নটা হলো সাউথ সিটি, এটা কলকাতার দক্ষিণ 24 পরগনা, যে জয়নগরের মহাবিখ্যাত।
আচ্ছা
শিয়ালদার বাইরে থেকে যারা আসছে, বাইরের লোকেরা যারা আসছে তাদের জন্য বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে ফার্স্ট আসবে, এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবে।
আচ্ছা আচ্ছা
জয়নগর স্টেশন থেকে আমরা টোটালটা গাইড করে নেবো। স্টেশন থেকে 5 মিনিটস টোটাল টাইম লাগবে।
আচ্ছা
টোটো ধরতে হবে না, ম্যাজিক ধরতে হবে না, জাদু ধরতে হবে না, অনেক কিছু ধরতে হয়, সেগুলো ধরতে হবে না, টোটাল ডাইরেক্ট দোকানে চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলো আমরা গাড়ি দেখাবো সরাসরি।
ইন্ট্রোটা অনেক বড় হয়ে যাচ্ছে দাদা। কালেকশানের প্রথম থেকে শুরু করি দাদা, পিছনের কালেকশান থেকে দেখাই নাকি সামন থেকে দেখাবে?
চলো। হ্যাঁ, আমরা সামন থেকে দেখাই না পিছন থেকে?
পিছন থেকে দেখাই না দাদা, পিছন থেকে দেখাই।
চলো পিছন থেকে আমরা দেখাবো। চলো, প্রচুর কালেকশন, ভিডিওটাকে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
পিছনের কালেকশান আজকে তোমার একদম একদম।
এখানে প্রচুর কালেকশন রয়েছে। ভিডিও চলছে না পজ চলছে? চলো,
চলো কাটিং করে দেওয়া
এখান থেকে গাড়ি তুলে চলে যায় তো ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, একদিকটা খালি করে দিই না।
চলো, ভিডিও চলছে তো, ফোকাস জায়গা টাচ করে ফোকাস নেন। রেডি?
তো লালটুদা মোটামুটি রেড কালারের মধ্যে একটা সিবিজেড এক্সট্রিম মডেল আমরা দেখতে পাচ্ছি, এটাই কি প্রথম দেখাবে?
একদম দাদা, একদম জলের দামে, মানে কি বলবো, জলের দামে জয়নগরের ম, জলের দামে জয়নগরের ম দাদা।
আচ্ছা আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা, জলের দামে।
5 লিটার মর সঙ্গে দাদা, 5 লিটার পেট্রোল নয়, 5 কিলো ময়ের সঙ্গে দাদা।
আচ্ছা আচ্ছা, মোয়া
আজকে সরাসরি দাদা দাম থাকবে 15,000 টাকা।
কত?
গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবে মন্ডল অটোমোবাইলস।
মাত্র 15,000 টাকা বন্ধুরা।
15,000 টাকা, একদম 15,000 টাকা। এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা,
আর তার সঙ্গে অনলাইন বুকিং করলে 5 লিটার পেট্রোল, ড্রাইভিং লাইসেন্স, 5 কিলো মো একদম দাদা এই গাড়ির সঙ্গে থাকবে দাদা।
5 কিলো মোয়া। ওকে, অনলাইনে কি আর কিছু ডিসকাউন্ট হচ্ছে নাকি ওইটা ফিক্স থাকছে?
একদম দাদা এটাই ফিক্স থাকছে দাদা, একদম সাইকেলের দামে বাইক করে দিয়েছি দাদা।
আচ্ছা, ওকে ওকে, নেক্সট গাড়ি আপনাদের দেখাবো Pulsar LS model, ফুল সিটের সাথে।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি কি দেখাবো? গাড়ি দেখো দাদা, একদম ফুল সিটের গাড়ি, একদম ফুল টু ব্ল্যাকের সঙ্গে, ব্ল্যাক বিউটি বললে চলে, একদম জেনুইন গাড়ি আছে।
একবার দেখিয়ে দাও বন্ধুদের। ওকে, হ্যাঁ,
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
কি দাম আসবে?
সরাসরি 32,000 টাকা। দাম ছিল কি 35,000 টাকা।
35।
এ ব্র্যান্ড আমার নয়, আমার কোনো অধিকার নেই নিজের ইচ্ছা মতন দাম বাড়িয়ে নিজের ইচ্ছা মতন দাম কমাবো।
আচ্ছা,
মন্ডল অটোমোবাইলসের ভিডিও যারা দেখে অবশ্যই তারা সবাই জানে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 32,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, all West Bengal delivery free, all West Bengal delivery free.
okay, দেখে নিন বন্ধুরা, 17 রেন্ডের।
গাড়ির কোয়ালিটি দেখাবো দাদা, 17 এন্ডের মডেল, 17 এন্ডের মডেল একদম একদম।
ওকে, 32।
নেক্সট গাড়ি দেখাবো ডিসকভার 125, 120,000 একদম দাদা।
নেক্সট ডিসকভার। আচ্ছা আচ্ছা, 25।
আজকের জন্য 25,000 টাকা একদম। গাড়ি দেখো আজকের জন্য সুন্দর গাড়ি, সুন্দর কন্ডিশনে আছে, সুপার ডুপার গাড়ি আছে দাদা। যারা মাইলেজের গাড়ি খুঁজছে তাদের জন্য 25,000 টাকা, অনলাইন বুকিং করবে 24,000 টাকা, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল আর ভবন তো অবশ্যই ফ্রি থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
আচ্ছা,
টোটালটা ডিটেলসে বলে দেবো। তার সঙ্গে ইন্স্যুরেন্স, পলিউশন, ড্রাইভিং লাইসেন্স টোটালটা ফ্রি থাকবে দাদা। ড্রাইভিং লাইসেন্স কাদের ফ্রি থাকবে? যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য।
তাদের জন্য।
নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
নেক্সট Passion Pro.
Passion Pro. গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, 2021-এর দিকের মডেল। আজকের জন্য সরাসরি করে দেবো 45,000 টাকা, তাও দিতে হবে না, নতুন নিউ ইয়ারের নতুন অফার।
আচ্ছা,
আজকের জন্য থাকছে দাদা 5 litre petrol, service, Mobil, helmet, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট করে দাদা আজকের জন্য কী দাম থাকছে জানো?
কি দাম থাকবে?
আজকের জন্য 40,000 টাকা।
40, 40,000 টাকা।
গাড়ির কোয়ালিটি দেখাও একটু, একটু গাড়ির কোয়ালিটি দেখাও একদম একদম।
দেখে নিন i3s model 40।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি কেনার স্বপ্ন দেখছে যারা, যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন পূরণ করার জন্য FZS নয়, এটা ফেজার আছে, ইয়ামা ফেজার।
FZS না সরি ফেজার, ফেজার, ফেজার
আজকের জন্য দাদা আছে কি দাম জানো দাদা?
কি দামে আসবে?
গাড়ি কেনার স্বপ্ন পূরণ করে দেবে মন্ডল অটোমোবাইলস।
আচ্ছা,
কোথায় আসতে হবে? জয়নগরে আসলেই হবে দাদা। আজকের জন্য মাত্র 25,000 টাকা।
মাত্র 25।
24, 23, 5 litre petrol, service, Mobil, helmet, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, ড্রাইভিং লাইসেন্স অনলাইন বুকিং করলে তার সঙ্গে 5 লিটার পেট্রোল আর 5 লিটার মোয়া ফ্রি।
আচ্ছা,
হ্যাঁ বন্ধুরা, 5 লিটার নয়, 5 কিলো মোয়া ফ্রি।
5 কিলো।
নেক্সট গাড়ি দেখাবো, অনলাইন বুকিং করবে 22,000 টাকা দাদা, স্বপ্ন পূরণ করে দেবো 22,000 টাকা একদম।
নেক্সট ফিনিক্স 25। আচ্ছা, ফেজার বন্ধুরা 25। ওকে, নেক্সট
নেক্সট গাড়ি Tvs ফোনেক্স, গাড়ি একদম লাজবাব কন্ডিশনের, ক্লিন গাড়ি পাবে।
ফিনিক্স
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে জানো দাদা? আজকের জন্য সরাসরি করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো জানো?
কি দাম আসবে? মাত্র কি দাম আসবে?
তুমি ভাবতেই পারবে না দাদা। আজকের জন্য সরাসরি করে দেবো মাত্র 29,000 টাকা।
ওকে, দেখে নিন।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 5 লিটার পেট্রোল আর তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন সরাসরি 28,000 টাকা।
আচ্ছা
দাদা গাড়ির কোয়ালিটি দেখো, দাদা গাড়ির কোয়ালিটি দেখাবো।
আচ্ছা,
মাইলেজের গাড়ি, ডিশ মডেল গাড়ি, সেলফ কমপ্লিট গাড়ি।
নেক্সট স্টানার
নেক্সট গাড়ি কি দেখাবো? স্টানার, হন্ডা স্টানার। স্বপ্ন যারা দেখছে মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবে তাদের উদ্দেশ্যে আজকের জন্য সরাসরি 30,000 টাকা।
30।
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট পাবে। যারা মন্ডল অটোমোবাইলসকে ভালো কমেন্ট করে, সম্মান জানায়, তাদের জন্য মন্ডল অটোমোবাইলস একটু ভালোবাসা ফেরত দেবে নতুন বছরে smart watch gift.
আচ্ছা, হ্যাঁ, Smart watch gift.
একদম যারা ভালো কমেন্ট করে সবাই খুব ভালোবাসে আমাকে, মানুষ জানি না এতটা কেন ভালোবাসে, ভালোবেসো, পাশে থেকো, অবশ্যই আরও চিপ প্রাইসে গাড়ি করে দেবো। প্রত্যেকটা ভিডিও আর প্রত্যেকটা গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটিগুলো জেনুইন পাবে।
Okay, next Apache RTR
next গাড়ি দেখাবো কি কি আছে দাদা? Apache RTR 160 আজকের জন্য দাদা ভাবতে পারবে না, কাঁচ পিস গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা? আজকের জন্য সরাসরি 42,000 টাকা।
42, 41,
41, 40, মন্ডল অটোমোবাইল মানে 38,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, home delivery free all West Bengal. Next গাড়ি দেখাবো কি আছে দাদা?
all West Bengal. নেক্সট কি আছে?
কি আছে? ইয়ামা SZRR black beauty গাড়ি, একদম কাঁচের মতন গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে জানো?
SZRR কি দাম আসবে দাদা?
আজকের জন্য সরাসরি 38,000 টাকা।
38 দিতে হবে না।
37, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিটের সঙ্গে 37,000 টাকায় করে দেবো।
আচ্ছা, 37।
হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড দাদা। নেক্সট গাড়ি কি দেখাবো? নেক্সট গাড়ি কি দেখাবো?
Apache RTR
বাঘ দাদা, বাঘের বাচ্চা, কাঁচের সঙ্গে মুখ মানে হাত দিলে হাত কেটে যাওয়ার মতন ব্যাপার, হাত রাখছি হাত কেটে যাওয়ার মতন ব্যাপার দাদা, এত ফ্রেশ গাড়ি আছে, ক্লিন ফ্রেশ গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা?
এত ফ্রেশ, কাঁচের মতো। কি দাম আসবে?
ভাবতে পারবে না আজকের জন্য কি দামে করে দেবো। আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে জানো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা। 57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55, 5 লিটার পেট্রোল, 5 লিটার 5 লিটার তো 5 লিটার
5 লিটার নয়, 5 কেজি।
5 কিলো দাদা, আমি দাদা 5 লিটার বলবো, আমি 5 লিটার বলবো, 5 লিটার মর সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total paper up to date থাকবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, চলো। এবং গাড়িটা পেয়ে যাবে একদম টাইট টাইট ফিট গাড়ি।
একদম গাড়ি দেখো একদম টাইট ফিট, মানে দাদা গাড়ি চালাবে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে এরকম গাড়ি আছে।
নেক্সট গ্ল্যামার
নেক্সট আছে কি দাদা? হিরো গ্ল্যামার। গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি, কাঁচ পিস গাড়ি হবে দাদা। কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করতে হবে। মোবাইল নম্বর কি আছে? 9064901144, Jaynogor, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। এটা বুঝতে হবে, এটা কলকাতা। ওপেনিং টাইম সকাল 9টা থেকে রাত 9টা। একদম দাদা কাঁচের মতন গাড়ি আজকের জন্য করে দেবো সরাসরি 45,000 টাকা, 21-এর মডেল, একদম BS6-এর গাড়ি, 45,000 টাকা।
21-এ BS6। ওকে
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই থাকবে। তার সঙ্গে কি থাকবে? অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি থাকবে। অনলাইন বুকিং করলে 5 কিলো করে মহা ফ্রি থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
ওকে,
নেক্সট গাড়ি কি দেখাবো?
গ্ল্যামার
হিরো গ্ল্যামার। গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আজকের জন্য করে দেবো সরাসরি 36,000 টাকা।
সরাসরি 36, 35।
35, মন্ডল অটোমোবাইলস মানে 34,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই থাকবে। দাদা ভাবতে পেরেছো আজও পর্যন্ত কেউ দিয়েছে দাদা এসপি শাইন 38,000 টাকা? এসপি শাইন দেবো 38,000 টাকা, নিউ ইয়ারের এসপি শাইন 38,000 টাকা।
আচ্ছা, তাই নাকি?
দাদা কি আছে?
আচ্ছা, সেই মডেল এটাই।
একদম একদম জেনুইন গাড়ি আজকের জন্য 5টা গিয়ারের নিউ ইয়ারের এসপি শাইন 38,000 টাকা আজকের জন্য, ক্লিন ফ্রেশ গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে জানো?
কী দামে?
38,000 টাকা। তার সঙ্গে 5 litre petrol, service, Mobil, helmet, তেল অবশ্যই থাকবে, যেমন প্রত্যেকটা গাড়িতে থাকে এ গাড়িতেও থাকবে।
38। আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো।
ওকে।
গাড়ি কেনার স্বপ্ন দেখছো, একবার হলেও ভিজিট করো মন্ডল অটোমোবাইলসে। আপনাদের পায়ের ধুলো মন্ডল অটোমোবাইলসে পড়লে অবশ্যই কিন্তু স্বপ্ন পূরণ হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে জানো দাদা?
কোন সালের?
আজকের জন্য মাত্র 36,000 টাকা। জেনুইন গাড়ি, ফ্রেশ গাড়ি, ক্লিন গাড়ি পাবে, একদম super duper condition, self complete গাড়ি।
আচ্ছা
লাঠি নিয়ে হাঁটবে তবুও ইঞ্জিন নষ্ট করতে পারবে না, এরকম ইঞ্জিনের গাড়ি আসবে।
আচ্ছা,
আজকের জন্য গ্যারান্টি সহকারে দাদা এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা।
35।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 5 litre petrol, service, Mobil, helmet, driving licence 5 kilo করে দাদা অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে অবশ্যই ফ্রি থাকবে। নেক্সট গাড়ি কি দেখাবো? কি আছে দাদা?
নেক্সট গ্ল্যামার,
হিরো গ্ল্যামার ডিস মডেল গাড়ি, টায়ারের কন্ডিশন দেখাও দাদা, দুটো দুটো টায়ারের কন্ডিশন দেখাও, একদম সুতো কাটি নেই। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কী দামে?
আজকের জন্য সরাসরি করবো 42,000 টাকা।
42,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে আর এই ভিডিওটা শেয়ার করে আসবে, তাদের জন্য 38,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, অল ওয়েস্ট বেঙ্গলের ডেলিভারি ফ্রি পাবে একদম।
38। ওকে।
নেক্সট গাড়ি দেখাবো। স্বপ্ন দেখছে নিউ ইয়ারে নতুন গাড়ি চালাবে, হন্ডা হর্নেট, গাড়ির কোয়ালিটি দেখাবো দাদা।
হর্নেট
আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা?
কী দাম আসবে?
আজকের জন্য সরাসরি 45,000 টাকা।
45।
44, 43, মন্ডল অটোমোবাইল মানে 40,000 টাকা, 5 litre petrol, service, Mobil, helmet, তেল অবশ্যই এই গাড়িতে যেমন ছিল তেমন থাকবে। নেক্সট গাড়ি কি দেখাবো?
নেক্সট
BS4-এর দাদা এসপি শাইন, সবাই খুঁজছে দাদা, 2020-র মডেল।
BS4
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে জানো?
কী দামে?
আজকের জন্য 58, 60,000 টাকা যে কেউ বিক্রি করে, 58, 57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা।
58। অবশ্যই
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন টোটাল কমপ্লিট থাকবে, ইঞ্জিনের গ্যারান্টি সহকারে। প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে, মুখের কথাই নয়, বিলে গ্যারান্টি করে দেবো। ভালো না থাকলে কোনোদিন গ্যারান্টি করা যায় না।
অবশ্যই অবশ্যই।
নেক্সট গাড়ি কি দেখাবো?
নেক্সট Honda CB Shine
Honda CB Shine গাড়ি দেখো দাদা, ছবি গাড়ি দাদা। আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা?
কী দাম আসবে?
নতুন ইউআরের নতুন গাড়ি, নতুন প্রাইস, আজকের জন্য থাকবে সরাসরি 30,000 টাকা।
আচ্ছা, 30।
তার সঙ্গে 5 লিটার পেট্রোল।
আচ্ছা,
যারা মন্ডল অটোমোবাইলসকে কপি করে তাদের বলছি, এতগুলো অফার দিয়ে গাড়ি বিক্রি করো, কোনো গাড়ির পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না, total paper up to date করবো, তারপরে রাস্তায় নামাবো।
ওকে। নেক্সট 220
দাদা কি আছে? আমার একদম ইয়াং জেনারেশন, ইয়াং বন্ধুদের জন্য কি লেজেন্ড কালেকশন দাদা।
রোড কিং
আজকের জন্য করে দেবো সরাসরি 38,000 টাকা।
সরাসরি।
হ্যাঁ বন্ধুরা, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানোর মানে নয় ডিসকাউন্ট। ডিসকাউন্ট মানে প্রকৃত দামের ওপর থেকে যেটা মাইনাস হয় সেটা কিন্তু ডিসকাউন্ট।
অবশ্যই।
কারণ এই ব্র্যান্ড যারা ভালোবাসে, যারা দেখে মন্ডল অটোমোবাইলসের ভিডিও, তারা অবশ্যই জানে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো 38,000 টাকা, 5 litre petrol, service, Mobil, helmet, তেল, insurance, pollution total up to date paper করে একদম জেনুইনভাবে। তার সঙ্গে অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে। প্রচুর কালেকশন আছে দাদা, আরও গাড়ি দেখাবো। কাঁচের মতন গাড়ি, কাঁচ কোয়ালিটি গাড়ি, কোথায় আসলে পাবে?
আচ্ছা আচ্ছা, মন্ডল অটোমোবাইল।
মন্ডল আজকের জন্য যারা স্বপ্ন দেখছে তাদের জন্য কম বাজেটের দাদা 34,000 টাকার এসপি, 34,000 টাকা তোমার অ্যাক্টিভা, অ্যাক্টিভা 34,000 টাকা।
অ্যাক্টিভা
তার সঙ্গে অফার কি থাকবে? নিউ ইয়ারের অফার, সার্ভিস মোবিল হেলমেট তেল ইন্স্যুরেন্স পলিউশন ফুল ট্যাঙ্ক তেল।
কি থাকবে দাদা? আচ্ছা আচ্ছা
আমার মা বোনেরা পারচেস করবে, অনেক কষ্ট করার টাকা, তারা লেডিসদের টাকা মানে অনেক জমিয়ে জমিয়ে রাখে, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি থাকবে।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ফ্রি,
অনলাইন করুক চাইবে না করুক, আমার মা বোনেরা যে কোনো গাড়ি মন্ডল অটোমোবাইলসের স্কুটি পারচেস করলে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই ফ্রি করে দেওয়া হবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
ফ্রি। ওকে, ডিও
নেক্সট গাড়ি দেখাবো কি? হন্ডা ডিও। গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি। আজকের জন্য করে দেবো সরাসরি 45,000 টাকা। 20 দিকের মডেল, এলইডি সেট আপ গাড়ি পাবে একদম।
এলইডি সেটআপ
গাড়ি দেখো একদম একদম একদম।
20 সালের দিকে,
নেক্সট গাড়ি দেখাবো কি?
ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো দাদা। গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে ইন্স্যুরেন্স পলিউশন টোটাল কমপ্লিট করে আজকের জন্য সরাসরি করে দেবো 35,000 টাকা।
আচ্ছা, 35।
2019-এর দিকের মডেল হবে। নেক্সট গাড়ি কি দেখাবো? অ্যাক্টিভা।
অ্যাক্টিভা
গাড়ি দেখো, আগে গাড়ি দেখো তারপরে কথা হবে। একদম দাদা মাইলেজের প্রচুর কালেকশন আছে দাদা, মাইলেজের কালেকশন, স্কুটির কালেকশন। আজকের জন্য অ্যাক্টিভা দাদা কি দামে করে দেবো জানো?
কী দাম আসছে দাদা?
ডিশ মডেল গাড়ি দাদা, ডিশটা একটু দেখাও। ডিশ মডেল গাড়ি, ডিশ মডেল গাড়ি, এলইডি সেট আপ গাড়ি। আজকের জন্য করে দেবো কি দামে?
কী দামে?
সরাসরি 52,000 টাকা।
52, 51, 50।
51, 50। মন্ডল অটোমোবাইল মানে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন টোটাল ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া কি থাকছে? Home delivery free all West Bengal.
All West Bengal.
আজকের জন্য করে দেবো 48,000 টাকা।
48। ওকে, এনটর্ক পরপর।
নেক্সট গাড়ি দেখাবো কি? এনটর্ক, দুটো পরপর এনটর্ক আছে দাদা।
আচ্ছা
আজকের জন্য ওই এনটর্কটা করে দেবো 22-এর দিকের মডেল।
আচ্ছা, কী দাম আসবে?
আজকের জন্য করে দেবো কি দামে জানো দাদা? এলইডি সেট আপ গাড়ি।
আচ্ছা
আজকের জন্য insurance pollution up to date করে টোটাল ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আজকের জন্য করে দেবো কি দামে জানো?
আচ্ছা, কী দাম আসবে দাদা?
56,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না মন্ডল অটোমোবাইলস, কারণ এই অধিকার আমার দেয়নি আমার ভিউয়ার্সরা, কারণ এ ব্র্যান্ডটা আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড।
56,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 55,000 টাকা।
55।
নেক্সট গাড়ি দেখাবো কি?
এনটর্ক।
এনটর্ক। গাড়ি দেখো দাদা, ক্লিন গাড়ি, একদম ফ্রেশ ক্লিন গাড়ি পাবে আজকের
দাদা গাড়ি যেমন ক্লিন পাচ্ছে তেমন পেপারস ক্লিন তো?
একদম প্রত্যেকটা গাড়ি দাদা, আমি তো বলে দিচ্ছি প্রত্যেকটা গাড়ির paper A to Z complete দেখে তারপরে নিয়ে যাবে সঙ্গে সঙ্গে, কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না, কথা দিচ্ছি আমি।
ওকে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 54,000 টাকা।
54।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটির গাড়ি পাবে। নেক্সট গাড়ি কি?
ওকে, নেক্সট।
সিনিয়র সিটিজেনদের জন্য এনেছি দাদা, একদম সিনিয়ররা খুব খোঁজে, তাদের জন্য দাদা XL 100, একদম XL 100 heavy duty মনে হচ্ছে নাকি?
একদম সহজে পাওয়া যাচ্ছে না। এটা Self model, heavy duty.
Heavy duty দাদা, ডান দিকে কি 19-এর শেষের মডেল। আজকের জন্য সরাসরি করে দেবো 29,000 টাকা।
29,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 28,000 টাকা, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution total up to date paper থাকবে।
28। আচ্ছা, এটা সেলফ মডেল না, non self, kick, only kick, only kick.
না, non self, SL model নয় দাদা, ডান দিকে কি, ডান দিকে কি BS4 এর গাড়ি দাদা।
হ্যাঁ, Passion Pro
নেক্সট গাড়ি দেখাবো কি? Passion Pro. আজকের জন্য কি দামে করে দেবো?
কী দামে?
সরাসরি 52,000 টাকা।
52,
51, 50 মন্ডল অটোমোবাইলস মানে ক টাকা?
কত?
মন্ডল অটোমোবাইলস মানে 49,000 টাকা, 48, 47,000 টাকা।
49, 48, 47।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই পাবে। নেক্সট গাড়ি কি দেখাবো?
Okay, next model Glamour
কি আছে? 2019-এর এন্ডের গ্ল্যামার দাদা, আজকের জন্য সরাসরি করে দেবো 45,000 টাকা।
BS4,
44, 43, Mondal automobiles মানে 42,000 টাকা।
42।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে, যেমন ওই গাড়িতে ছিল। তার সঙ্গে জয়নগরে আসলে ভিজিট করলে তো অবশ্যই জয়নগরে ম পাবে, অনলাইন বুকিং করলে তাহলে 5 কিলো করে ম পাবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
আচ্ছা, অবশ্যই
তাছাড়াও কি থাকছে? ভ্রমণ, হ্যাঁ ঘুরতে যাওয়া ফ্রি, একদম ফ্রি, বিনামূল্যে।
ঘুরতে যাওয়া ফ্রি।
ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত মন্ডল অটোমোবাইলসের গাড়ি যারা পারচেস করবে লাকি উইনাররা কিন্তু ঘুরতে যাবে। নেক্সট ভিডিওটা অবশ্যই করে দেখবে কোথায় যাবে, কে আর কারা যাবে, কিভাবে যাবে, টোটাল বলে দেবো।
ওকে, Passion Pro.
নেক্সট গাড়ি কি দেখাবো? Passion pro, আরও একটা মাইলেজের গাড়ি আজকের জন্য সরাসরি করে দেবো। এই গাড়িটা যে দাম ছিল সেম দাম, সেম অফার।
আচ্ছা আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো কি কি আছে?
নেক্সট গাড়ি Pulsar 150,
Pulsar 150। গাড়ি দেখো দাদা, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একদম জেনুইন কোয়ালিটির গাড়ি, সরাসরি 28,000 টাকা।
28, 27, 26, 25।
27, 26, মন্ডল অটোমোবাইল মানে 25,000 টাকা। দাদার ডিমান্ডে দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, আর মন্ডল অটোমোবাইলসের পাশে থাকে যারা তাদের জন্য 24,000 টাকা।
আচ্ছা,
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution total complete paper দিয়ে তারপরে দেবে। যদি কেউ ভেবে থাকে এখানে কালেকশন শেষ, ভুল ভাববে, খাজানাই যায়নি এখনো।
এখনো রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন লালটুদা।
নতুন বছরের নতুন কালেকশন দাদা।
আচ্ছা,
দাদা সপ্তাহ না শেষ হতে হতে মন্ডল অটোমোবাইলসের কালেকশন শেষ হয়, কারণ এই জন্য মানুষের ভালোবাসার জন্য।
অবশ্যই
আজকের জন্য সুপার সুপার ডুপার সুপার কন্ডিশনের নতুন বছরের গাড়ি কি? সুপার স্প্লেন্ডার।
একদম।
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি 46,000 টাকা।
46।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই থাকবে।
আচ্ছা,
তাছাড়া কি থাকছে?
কি থাকবে?
হোম ডেলিভারি ফ্রি থাকছে। হ্যাঁ, কোথায়?
Free.
অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানে বলবে সেখানে home delivery free. Online booking করলে 45,000 টাকা, 5 লিটার পেট্রোল সহ।
Okay, next
SP Shine 22-এর model দাদা, সবাই খুঁজছে দাদা এসপি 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 দাদা, তাদের জন্য 22-এর এসপি শাইন কি দামে করে দেবো দাদা?
SP Shine.
আজকে বলতে হবে তোমার কি দামে বিক্রি হয়, কি দামে হয় দাদা, সবসময় ভিডিও বানাও, তোমার বলতে হবে দাদা।
Dealer দাদা, ডিলারদের দামে দিয়ে দাও।
ডিলারদের দামে দাদা, অনেকে বলে আমার ডিলার 10টা গাড়ি নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আরে এটা তো বড় কথা নয়, ডিলার দামে কাস্টমারের হাতে গাড়ি তুলে যাও, তাহলে তো সেটাই বড় কথা।
অবশ্যই অবশ্যই
20টা গাড়ি পড়ে থাক, এটাই বড় কথা যে কাস্টমার এসে নি।
অবশ্যই।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে?
আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
মাত্র কি দামে?
আজকের জন্য কি দামে থাকবে?
কি দামে?
68, 70, 75-এর নিচে ছাড়া বিক্রি করে 68,000 টাকা।
68, তাই নাকি?
67, 66 মন্ডল অটোমোবাইলসে অনলাইন বুকিং করলে 65,000 টাকা, আর না হলে 67,000 টাকা।
65।
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই ফ্রি থাকবে।
ওকে, দেখে নে
নেক্সট গাড়ি কি দেখাবো? কি আছে দাদা?
নেক্সট গাড়ি
Tvs রেডিয়ন। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি পাবে।
রেডিয়ন, দেখে নাও,
আজকের জন্য করে দেবো কি দামে জানো?
ডিসের সাথে। কি দামে?
আজকের জন্য মাত্র 52,000 টাকা।
52, 51,
51, 50। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 49,000 টাকা।
মাত্র 49।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে।
ওকে,
জয়নগরে ভিজিট করবে, জয়নগরের ম পাবে, অনলাইন বুকিং করবে, ড্রাইভিং লাইসেন্স পাবে, 5 কিলো করে জয়নগরের ম অবশ্যই ফ্রিতে পাবে। নেক্সট গাড়ি কি দেখাবো?
হন্ডা SP shine
SP shine দাদা, 20-র মডেল, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি দেখো, কাঁচ পিস গাড়ি। আজকের জন্য সুন্দর গাড়ি কি দামে করবো?
কী দাম আসবে?
সরাসরি 55,000 টাকা। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসে তাদের জন্য কি থাকবে?
55,
54,000 টাকা।
54।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, all West Bengal delivery free, online booking করলে driving licence free. Next গাড়ি দেখাবো কি গাড়ি দেখো Apache RTR 160 ডবল ডিস, BS6 এর গাড়ি, Double disc single ABS.
Okay, next Apache RTR 160। দাদা BS6 না 4? BS6। আচ্ছা,
দাদার ভিডিও দেখে যদি এইটুকুও উপকার হয়ে থাকে, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও ইউটিউব পেজ থেকে দেখলে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই করে কিন্তু শেয়ার করে দিতে হবে, কারণ তোমাদের ভালোবাসায় এই জায়গা, তোমরা ভালোবাসো, আমার কোনো দাম নেই, তোমরা ভালোবাসো বলে কিন্তু এই জায়গা।
অবশ্যই
অনেকে আসে, অনেকে এসে আমার সঙ্গে সেলফি নিতে চায়, তখন খুবই ভালো লাগে যে মানুষ আমাকে এতটা ভালোবাসে। তোমরা ভালোবাসা দিও, এরকম পাশে থাকলে আরও চিপ প্রাইসে গাড়ি করে দেবো।
অবশ্যই,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি 10,000 টাকা দাম বাড়িয়ে দিলাম।
সরাসরি।
যদি এটা বলি আমার কাছে আমি দিতে পারবো 65,000 টাকায়, আমি যদি বলি দাদা 75,000 টাকা দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, সেটা কি ডিসকাউন্ট?
আচ্ছা, অবশ্যই প্রকৃত দামের উপরে ডিসকাউন্টটা দিলে তো ভালো লাগবে।
প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট হলে সেটাকে বলা হয় ডিসকাউন্ট। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 65,000 টাকা।
অবশ্যই সরাসরি 65।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল যেমন প্রত্যেকটা গাড়িতে থাকছে, এই গাড়িতেও থাকবে।
ওকে, কি Hornet
নেক্সট গাড়ি দেখাবো কি কি আছে? Honda Hornet LED set up গাড়ি দাদা, super BS4 এর এলইডি সেট আপ গাড়ি।
BS4 model,
আজকের জন্য কাঁচ পিস গাড়ি কি দামে করে দেবো জানো?
কি দাম আসবে?
আজকের জন্য সরাসরি করে দেবো দাদা কি দামে?
কি দামে?
58, 57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা, সুপার এডিশনের গাড়ি, একদম গাড়ি কাঁচ পিস গাড়ি পাবে।
ওকে,
নেক্সট গাড়ি কি দেখাবো? ডবল ডিসের সিঙ্গেল এবিএস গাড়ি, FZS version 3, সবার একটা ডিমান্ডেবল গাড়ি, ডিমান্ডেবল কালার, একদম মাইলেজটাও ভালো পাওয়া যায়।
FZS version 3, ভালো মাইলেজও তেমন পাওয়া যায়।
160-র যত গাড়ি আছে 160 গাড়ির থেকে মাইলেজটা ভালো পাওয়া যায়। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
অবশ্যই। কি দাম আসবে?
আজকের জন্য 58,000 টাকা।
58।
57, 56, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 55। তার সঙ্গে গাড়ি পারচেস করে 4 দিন চালিয়ে নেবে, তারপরে এক্সচেঞ্জ সুবিধা চাইলে এক্সচেঞ্জ সুবিধা পাবে, কোনো টাকা মাইনাস হবে না।
ওকে, thank you.
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 54,000 টাকা একদম।
54।
নেক্সট গাড়ি দেখাবো কি 2018 রেন্ডের 19-এর দিকের মডেল।
Next Glamour. ওকে,
আজকের জন্য করে দেবো কি দামে জানো?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 48,000 টাকা, 19-এর মডেল, তার সঙ্গে 5 litre petrol free.
19 সালের মডেল।
Online booking করবে, 5 লিটার পেট্রোল ফ্রি পেয়ে যাবে।
ওকে, দেখে নিন।
আর তার সঙ্গে কি পাবে? ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে, জয়নগরের মহাও ফ্রি পাবে 5 কিলো করে। নেক্সট গাড়ি কি দেখাবো?
ওকে, নেক্সট BS6 Glamour,
BS6 এর গ্ল্যামার, গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি। আজকের জন্য করে দেবো কি দামে জানো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য সরাসরি করে দেবো 52,000 টাকা।
সরাসরি 52, 51, 50।
51, মন্ডল অটোমোবাইল মানে 50,000 টাকা। অনলাইন বুকিং করবে 49,000 টাকা, তার সঙ্গে 5 litre petrol, service, Mobil, helmet, তেল, ইন্স্যুরেন্স।
আচ্ছা,
দাদা অনেক অন্য ডিলাররা বলে নাকি আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ আমি পাগল, আমার ভিউয়ারদের জন্য পাগল।
দাদা বাদ দিলে কি?
48,000 টাকা একদম
48। তাহলে দাদা কিছু তো বাদ দিলে না, এক ধারতে সব দিয়ে দিলে।
দাদা। এ ব্র্যান্ড তো আমার নয়, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড, তার জন্য দাদা সবসময়ের জন্য একদম কম দামে, একদম সারা জীবন থাকবে।
সব সময়ের জন্য আমাদের বন্ধুদের এই ভালোবাসা থাকবে তো?
যতই মানুষ আমাকে বড় করুক, ভালোবাসা দিক, যেরকম ছিলাম সেরকম থাকবো, আর সেরকম মিল করে দেখে নেবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
ওকে, নেক্সট CB Shine,
সাইনের হিট মডেল দাদা, ভুলভাল বলবে না, মন্ডল অটোমোবাইলসে এসে দাদা একদম সাইনের হিট মডেল আজকের জন্য করে দেবো সরাসরি 52, 55, 58 নিচে কেউ দেয় না দাদা, 52 থেকে স্টার্টিং।
সাইনের হিট মডেল 52। আচ্ছা, ওকে,
দাদা আমি এটা 62 স্টার্টিং করে 10,000 ডিসকাউন্ট করলে কিরকম লাগতো? 52 স্টার্টিং, 51, 50, 49।
আচ্ছা,
মন্ডল অটোমোবাইলস মানে 5 litre petrol, service, Mobil, helmet, তেল, ইন্স্যুরেন্স পলিউশন কমপ্লিট।
ওকে।
কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না। কাঁচ পিস দেখাও দাদা, কাঁচ দেখাও, কাঁচ দেখাও।
গ্ল্যামার
আজকের জন্য করে দেবো সরাসরি 56,000 টাকা।
56,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 54, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution total complete. Next গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার।
সুপার স্প্লেন্ডার,
আর দাদা আর একটা কথা বলবো দাদা, মাইলেজে দেয়।
মাইলেজ দেয়ও সুপার।
আর একটা কথা বলবো দাদা, যে ভিডিও দেখছে সেও সুপার।
বলো। একদম একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য সরাসরি করে দেবো, সরাসরি কি দামে করে দেবো?
সরাসরি সুপার দাম দিয়ে দাও।
সুপার দাম 48,000 টাকা, 20-র মডেল 48,000 টাকা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা।
হ্যাঁ, 48। চলো
তার সঙ্গে 5 লিটার পেট্রোল, 5 লিটার মো, 5 লিটার পেট্রোল, 5 লিটার মোয়া, হোম ডেলিভারি ফ্রি, কলকাতা পর্যন্ত নয়, অল ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত।
48, 5 লিটার মো। ওকে ওকে, দেখে নিন বন্ধুরা, সুপার স্প্লেন্ডার। নেক্সট
অনলাইন বুকিং করবে 48,000 টাকা নিয়ে যাবে 20-র মডেল।
48। নেক্সট লিভো।
নেক্সট গাড়ি দেখাবো কি দাদা, আফ্রিকার ব্ল্যাকউড বলে একটা নাম শুনেছো দাদা? আশা করি প্রচুর ডিমান্ড আলা দাদা কাঠ কিন্তু ওটা দাদা ব্ল্যাকউড দাদা 65 মাইলেজ, কোনো কথা হবে না, বিলে গ্যারান্টি করবো।
হুম হুম হ্যাঁ, দেখে নিন, দেখে নিন।
একদম ব্ল্যাকউডের মতন গাড়ি আছে দাদা, 5 পিস গাড়ি আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য সরাসরি করে দেবো 52,000 টাকা, 50,000 টাকা, 48,000 টাকা দাদা, তাও দিতে হবে না বলেছি যখন নতুন বছরে 48,000 টাকা।
সরাসরি তাও দিতে হবে না, তাও দিতে হবে না। চলো 48।
চলো চলো দাদা ডিমান্ডে 48,000 টাকা।
Livo.
Honda Livo.
Next Glamour.
Next গাড়ি কি দেখো, অনলাইন বুকিং করবে 48, না হলে কিন্তু 50,000 টাকা দাদা দিতে হবে ও গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে দাদা।
ওকে,
নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার, আজকের জন্য করে দেবো সরাসরি 42, তার সঙ্গে 5 লিটার পেট্রোল, হেলমেট, তেল, insurance pollution total complete.
Glamour 42। আচ্ছা,
Next গাড়ি দেখাবো হন্ডা লিভো BS6 এর গাড়ি, 2021-এর অ্যানালগ ডিজিটাল মিটারের সঙ্গে আজকের জন্য করে দেবো সরাসরি 57,000 টাকা।
লিভো। আচ্ছা, সরাসরি 57,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 56,000 টাকা।
56।
সার্ভিস, মোবিল, হেলমেট, তেল যেমন প্রত্যেকটা গাড়ি থাকে তেমন থাকবে। নেক্সট গাড়ি দেখাবো কি ভিক্টর, আজকের জন্য করে দেবো দাদা কি দামে?
Tvs কি দামে?
38,000 টাকা।
38,
অনলাইন বুকিং করবে তাদের জন্য 37, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে তার জন্য 36, তার সঙ্গে 5 লিটার পেট্রোল, 5 লিটার ম, না 5 কিলো ম না দাদা, 5 কিলো ম, ভবন ফ্রি, driving licence free, service free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
37, 36, পেট্রোল 5 কিলো। আচ্ছা, free, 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 helmet free, insurance free, Free.
A brand আমার নয়, এ ব্র্যান্ডের নাম কি আছে?
Mondal automobile.
Automobiles. এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। আর কি কি পাবে?
আর কি কি
ঘুরতে যাওয়া পর্যন্ত ফ্রি দেবে।
ফ্রি?
কে দেবে?
Mondal automobile.
কেন দেবে? মানুষ শীতের জন্য, মানুষ আমাকে ভালোবাসে তার জন্য দাদা।
শীতের জন্য new year
ভালো কমেন্ট যারা করবে তাদের জন্য কি free? Smart watch free.
smart watch
Next গাড়ি কি থাকবে?
version S
একদম গাড়ি দেখো, জেনুইন গাড়ি। আজকের জন্য সরাসরি করে দেবো 55,000 টাকা।
55।
54, 53, 52। মন্ডল অটোমোবাইলস মানে কি দাম থাকবে?
কি দাম থাকবে?
নিউ ইয়ারের নতুন ধামাকা দাদা, নিউ ইয়ারের নতুন ধামাকা।
আচ্ছা,
আজকের জন্য থাকবে মাত্র 48,000।
48।
কেউ দিয়ে দেখাক, 19-এর দিকের মডেল 48,000 টাকা দাদা দিতে হবে না দাদার ডিমান্ডে।
দাদা তাও দিতে হবে না, না।
দাদা কি দামে করে দেবো?
কি দাম করবে?
47,000 টাকা।
47, 10 litre petrol, ফুল ট্যাঙ্ক তেল, 5 litre petrol,
10 litre petrol, full tank তেল, 5 litre petrol. এ ব্র্যান্ড আমার না, এ ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড, তার জন্য ড্রাইভিং লাইসেন্স ফ্রি
5 লিটার লালটুদা পেট্রোল না, 5 লিটার মোয়া, 5 কিলো মোয়া।
দাদা। 5 litre petrol free, 10 litre petrol free, full tank তেল ফ্রি,
আচ্ছা, চমকানো
আর তার সঙ্গে 5 লিটার মোয়া ফ্রি।
মোয়া ফ্রি মন্ডল অটোমোবাইল।
কোথায় আসতে হবে? jaynogor, দক্ষিণ 24 পরগনা, যে জয়নগরের মহাবিখ্যাত। কি ভাবছে? ভাবছে যে এখানে কালেকশন শেষ, MT-15 নেই লালটুদার কাছে, N160 নেই, NS 125 নেই, আচ্ছা FZ নেই, R15 version 3 version 4 নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করো, অবশ্যই পেয়ে যাবে। দেখাবো দাদা, মন্ডল অটোমোবাইল তৈরি হচ্ছে, অবশ্যই তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হবে, খুব তাড়াতাড়ি হাজির হবে। 2025 কি আছে, 25 সালে একদম দাদা, সামনে বছরে অবশ্যই হাজির হবো।
25 সালে।
ভালো থেকো, সুস্থ থেকো, পাশে এরকম থেকে যাও দাদা, প্রত্যেকটা গাড়ি চিপ প্রাইসে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার ভালো কাটুক। নতুন ইয়ারের প্রীতি শুভেচ্ছা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজেদের জীবনের দাম অনেক বেশি। নতুন বছর সবার ভালো কাটুক, বাবা মার অবশ্যই করে সেবা করো, আর বড়দের সম্মান করো, অবশ্যই করে করো। তোমাদের ভালোবাসা, তোমাদের দোয়া, তো আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া এই জায়গা। আপনারা ভালো থাকলে, ভালোবাসা দিলে আমি ভালোবাসা রিটার্ন দেবো। নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসছি, কে কে ঘুরতে যাবে, কোথায় যাবে, নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you.